2024-এ লোকসভা নির্বাচনে একেবারে ভোটের মুখেই উত্তপ্ত। যাদবপুরে সিপিএমের সমর্থকদের বাড়িতে আক্রমণের সংগঠিত করছে শাসক দলের তৃণমূলের বাইক বাহিনীরা। এই রাজনৈতিক সমীকরণ কি হতে পারে, এটাই নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা। Big breaking news. অন্যদিকে আমরা খবরের আপডেট তুলে ধরেছি, সরাসরি বরানগরে সিপিএম সমর্থকদেরকে হুমকি দেওয়া হচ্ছে। ভোট শুরু হতেই মাত্র আর কয়েক মিনিটের মানে সময় রয়েছে, সেখানে সিপিএমের পোলিং এজেন্টদেরকে বাধা দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনকে তড়িঘড়ি খবর দিয়েছেন সিপিআইএমের প্রার্থী। বরানগর উপনির্বাচনে যদি দেখি তাহলে সরাসরি তন্ময় ভট্টাচার্য, এই মুহূর্তের বড় খবর তন্ময় ভট্টাচার্যর কাছ থেকে যে আমরা খবরের আপডেট পাচ্ছি এবং যাদবপুর একাধিক জায়গা থেকে যে বিক্ষিপ্ত অশান্তির আর শাসক দলের দুর্বৃত্তরা এই সমস্ত রকমের তারা কাজের সঙ্গে জড়িত রয়েছে বলে খবরের আপডেট। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে যে সপ্তম দফার নির্বাচন আজকে শেষ পর্যায়ে নির্বাচন সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তার আগের মুহূর্তে যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই শাসক দলের বিরুদ্ধে মানুষ কিন্তু রুখে দাঁড়াতে শুরু করে দিয়েছে। তাহলে কি সায়নী ঘোষ, এই সায়নী ঘোষ তাহলে কি হারবে? সেখানে বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। রাজ্য রাজনীতিতে একটা দেখার একটা বিষয়, তবে রাজনৈতিক সমীকরণগুলো কি হতে পারে, এই অঙ্কে হিসেবে কি বলছে, তাই এই যে রাজনৈতিক সমীকরণগুলো একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এই বিষয়টা আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। সিপিএম প্রার্থী বারবার করে থানার ওসিদেরকে যখন ফোন করছেন, থানার ওসিরা বলছে সময় এলে দেখে নেব। কি দেখে নেবে সময় এলে? কিন্তু মানুষ আদতে ভোট দিতে পারবে কি পারবে না এটার উপরেও নির্ভরশীল করছে। কোথায় কেন্দ্রীয় বাহিনী, কোথায় প্রশাসন, এটাই জানতে চাই। গতকাল যদি আমরা দেখি তাহলে দু একদিনের মধ্যেও কিন্তু বামপন্থীদেরকে হুমকি দেওয়া হচ্ছিল, বাম কংগ্রেস সমর্থকদের, যদি ভোট দিতে যাওয়া হয় তাহলে বিপত্তি হবে। এটাই নির্বাচন কমিশনের ভূমিকা সেই রকম কতটা ফ্যাক্টর হয়ে উঠবে, অর্থাৎ সপ্তম দফার শেষ দফা, সাত দফার নির্বাচনের একেবারে পর্যায়ে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে তাহলে কি তৃণমূল ভোটে হারবে? তৃণমূলের জামানা কি জব্দ হবে, তাই না? তৃণমূল ভোটে হারবে বলে তাদের মানসিকতার চাপ বা থাপ সেই রকম ভূমিকা কিন্তু দেখা যেতে পারে কিন্তু ময়দানে। কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে একটা ভোটের একটা ফলাফল বা প্রাপ্ত সংখ্যক আসন হারাচ্ছে তৃণমূল, তাই এই রাজ্যের তৃণমূলের যে একটা অশান্তির বাতাবরণ। অন্যদিকে যদি আমরা দেখি ডায়মন্ড হারবারেও, সেই ডায়মন্ড হারবারে বহিরাগতরা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, একাধিক জায়গা থেকে কিন্তু বহিরাগত বাইক বাহিনীদেরকে এনে জড়ো করেছে। সেখানে নির্বাচন কমিশনকে গুরুতরভাবে অভিযোগ করেছেন, লিখিতভাবে অভিযোগ জমা দায়ের করেছেন সিপিআইএম প্রার্থী সরাসরি প্রতিকুর রহমান। প্রতিকুর রহমান এই মুহূর্তে আমরা সরাসরি ফোনে যোগাযোগ করার চেষ্টা করছি সিপিআইএম প্রার্থীর সঙ্গে, সৃজন ভট্টাচার্যের সঙ্গে। অর্থাৎ তিনি এই মুহূর্তে তার প্রবল ব্যস্ত থাকার কারণে দলীয় পোলিং এজেন্টদের তিনি বুথে পৌঁছে দিয়ে বসান। রীতিমতো তৃণমূলের যেভাবে নীতিগত দিক থেকে যে একটা খারাপ ব্যবহার, তৃণমূল বুঝতে পেরেছে তাদের মানসিকতা চাপ বা থাপ সেই রকম নেই, তাই তৃণমূল ভোটে হারবে, অশান্তি সেই রকম সৃষ্টি করতে চলেছে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। তবে রাজ্য রাজনীতির বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। তৃণমূল খুব জোর হলে পশ্চিমবঙ্গে 8 থেকে 10টি আসন পাবে, তার বেশি কিন্তু পাবে না। যতই করোনা ছলনা, আর কিন্তু রাজনৈতিক মহলে কোনো ট্রেড পাবে না। মানে এই যে ট্রেন্ড, যে র্যাঙ্কিং, সেটা বাম জোটের একটা ফলাফলের যে প্রাপ্ত সংখ্যক মানুষজন কিন্তু জোটের ওপর কিন্তু একটা স্বাভাবিকভাবে ভরসা রাখতে চলেছে। এমনটাই যদি আমরা দেখি তাহলে অনির্বাণ গাঙ্গুলি বিজেপি, তাহলে তারা কি করছে, তারাও একটা অভিযোগ জমা করেছেন। বিক্ষিপ্তভাবে যাদবপুর থেকে বিক্ষিপ্তভাবে অশান্তির বাতাবরণ আসছে। অন্যদিকে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা থেকেও বারবার করে অভিযোগ আসছে, কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য তার পোলিং এজেন্টদেরকে বুথের ভিতরে ঢুকতে বাধা। এই কলকাতা শহরের প্রান্তে রাজপথে যদি এই তাণ্ডব চলে, তাহলে এই টালিঘাটের কালীচালা, ওই চোরদের পাঠশালা। তাই এই তৃণমূল তাহলে কি চোর? স্বাভাবিকভাবে তৃণমূল যদি চোর হয়, তাহলে এই চুরি করলেও কিন্তু এরা ভোটে কিন্তু চুরি করতে পারবে না। তাই পরীক্ষার হল কতটা কড়া হবে না সহজ হবে, শিক্ষামন্ত্রী টুকে পাস, শিল্পমন্ত্রী টাইট পাস, আর ভোটের সময় আসবে প্রশাসনকে সঙ্গে নিয়ে ভোট লুট করবে তৃণমূল, এটা কখনো হয়? কিন্তু মানুষ ভোট দেবে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে। সাত দফার নির্বাচনে একেবারে বিগ ব্রেকিং নিউজ, বিক্ষিপ্ত অশান্তির সৃষ্টি করছে শাসক দলের বহিরাগতরা। তাই শাসক দলের ধমক চমককে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনি দাবি করেছেন, তিনি বলেছেন আমি ভয় পাই না, তৃণমূলের বহিরাগত থেকে তাড়াও করবে সাধারণ মানুষজন। সৃজন ভট্টাচার্যের হাতেই কিন্তু ক্ষমতা ধরে রাখতেই এবার চলেছে। সৃজন ভট্টাচার্য তিনি বলেন, মানুষ সম্পূর্ণ রকমের বাম জোটের ওপর ভরসা রাখবে সেই স্বাভাবিকভাবে। তাই বামপন্থীদের ওপর যেভাবে তাদের বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে, আর সকাল সকাল ভোট দিতে এলে বিপত্তি হবে বা বিভিন্ন পর্যালোচনা করে তাদেরকে একটা নাটকীয় তথ্য হিসেবে তাদের কিন্তু দেখা যাচ্ছে। তবে এই যে নাটকীয় তথ্য হিসেবে কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই যদি তাই হয়, তাহলে তৃণমূল তো ভোটে হারবেই। তৃণমূলের লক্ষ্য হচ্ছে ভোটে চুরি করা। তাই চোরের মার বড় গলা, এটা একেবারে স্পষ্টভাবে। আরও একবার বলছি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, big breaking news, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা আলোচনা চলছে। মানসিকতা চাপে রয়েছে শাসক দল তৃণমূল। তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার বা তারা পরাজিত, তারা নিশ্চিতভাবে বাংলা থেকে ধুয়ে মুছে সাফ পরিষ্কার বিদায় হবে। আমরা এই মুহূর্তে সিপিআইএমের রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম তিনিও দাবি করেছেন, তারা আলিমুদ্দিন থেকে তারা নিজেকে দাবি করেছেন যে মানুষ আদতে কোথায় কোথায় গণ্ডগোল হচ্ছে বা রিটার্নিং অফিসারের সেই রকম কোনো কি খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সেই প্রিসাইডিং অফিসাররা কতটা প্রভাবভাবে মানুষকে ভোট দিতে দিবে, যাতে ছাপ্পা ভোট, যাতে বহিরাগতরা ফলস ভোটিং না দিতে পারে, তার জন্য কড়া নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন। খুব গুরুত্বপূর্ণ খবরের আপডেট যা Sobuj banga news এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। তবে এই প্রতিক্রিয়ার মাধ্যমে মানসিকতার চাপে রয়েছে শাসক দল। তবে এই শাসক দলের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবে আজকে সকাল সকাল ভোট প্রক্রিয়া, অর্থাৎ মানুষ প্রদান করছে। এখন 7টা 2 বাজে, কিন্তু বিষয়টা হচ্ছে মানসিকতা চাপে কিন্তু শাসক দল রয়েছে একেবারে। মানুষ কিন্তু নিজেরা বাড়ি থেকে বেরিয়ে সকাল সকাল এই যে গরম ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও, এই যে গরমে একটা নাজেহাল, সেখানে কিন্তু তৃণমূল বুঝতে পেরেছে যে তারা কিন্তু হারবে। সেখানে সায়নী ঘোষের কোনো খেলা নেই। তারা খেলা হবে খেলা হবে বলে যে স্লোগান করেছিল, সেই স্লোগানে মানুষ কিন্তু তাদের বিপক্ষে ভোট দিবে। তাই জনতার আওয়াজ একেবারে স্পষ্টভাবে সিপিএম প্রার্থী সরাসরি সৃজন ভট্টাচার্য তিনি বারবার করে অভিযোগ করেছেন নির্বাচন কমিশনকে। আরও একবার জানিয়ে রাখি দর্শক বন্ধুদেরকে, এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, big breaking news, সিপিএমের পোলিং এজেন্টদেরকে বাধা দেওয়া হচ্ছে, অন্যদিকে বিজেপির পোলিং এজেন্টদেরকে হুমকি দেওয়া হয়েছে বলে খবরের আপডেট সরাসরি আপনাদের সঙ্গে আমরা বিগ ব্রেকিং নিউজের মাধ্যমে তুলে ধরেছি।